ওকে, এসএসসি ব্যাচ ছাব্বিশ, তোমরা যারা যারা composition মুখস্থ করতে পারো না বা composition বানিয়ে লিখতে যাচ্ছ, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। তো আমরা জাস্ট কয়েকটা কাঠামো তোমাদেরকে দেখাবো। এই কাঠামো তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত, সিলেবাসের বাইরে একটাও আসবে না। আমরা যতগুলো কাঠামো দেখাবো এই অনুযায়ী তুমি যদি লিখতে পারো ভাইয়া, তুমি হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক পাবো। যেমন দেখো এখানে যে কোনো জার্নি সম্পর্কে, যদি যে কোনো জার্নি সম্পর্কে আসবে, তুমি জাস্ট এই প্যারাগ্রাফটা অবিকল তুলে দিবা, যে গ্যাপ জায়গা আছে গ্যাপ জায়গায় পরিপূর্ণ করলেই কিন্তু হয়ে যাবে। ওকে, চলো আমরা তাহলে, এটা তো আমি তোমাদেরকে একটা কাঠামো দিলাম, কিন্তু তোমরা কিভাবে বানায় লিখতে পারো সেটা আমরা একটু দেখে নিই। চলো আমরা প্রথম থেকে একটু দেখে নিই আমরা কিভাবে একটা composition বানায় লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, composition composition বানানোর জন্য আমাদের যে composition বানিয়ে লেখার জন্য আমাদের যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে তোমার হচ্ছে ভাষার জ্ঞান, তারপর হচ্ছে লেখার কলা কৌশল আমাদের জানতে হবে, তারপর রচনার আইডিয়া থেকে ডেভেলপ করার টেকনিকটাও আমাদের কি করতে হবে, জানতে হবে। ওকে, তারপর আমরা দেখি composition লিখতে আমাদের আর কি কি দরকার হবে। আমাদের যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো হচ্ছে এইগুলো আমাদেরকে একটু জানতে হবে, মানে হট মানে কি, ফায়ার মানে কোথায়। আমাদের কম্পোজিশনের মাঝখানে কিন্তু বিভিন্ন কোশ্চেন চলে আসে, তো কোশ্চেনের জায়গায় কিন্তু আমাদের ঠিকঠাকভাবে প্রপারলি অ্যান্সারটা করতে হবে। ওকে, চলো নেক্সটে যাই আমরা। দেখো composition মানে কোন রচনাগুলো তোমার হচ্ছে রচনা, যে কোনো তোমার রচনা লেখানোর লেখার জন্য চারটি তোমার হচ্ছে গুণাবলী থাকা দরকার, বা চারটি গুণের দিকটা অবশ্যই তোমাকে খেয়াল রাখা দরকার। তো চারটা গুণ কি দেখো, হ্যাঁ কমপ্লিটনেস, হ্যাঁ অর্থের পরিপূর্ণতা দিতে হবে, ইউনিটি থট, ভাবের অন্তর্ভুক্ত নিতে হবে। তারপরে দেখো তোমার অর্ডার অফ প্রেজেন্টেশন, আমাদের উপস্থাপনের ধারাবাহিকতা থাকতে হবে। তারপর কোহারেন্স, সামঞ্জস্যতা থাকতে হবে, সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো রচনা দুই বা ততোধিক বাক্যের মধ্যকার সঙ্গতি রক্ষার জন্য যে ওয়ার্ডগুলো খুবই দরকার সেগুলো হচ্ছে আমি তোমাদেরকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখো, দেখছো, অলদো, দো, যদিও, ইনস্পাইট অফ, ডিসপাইট অফ, সত্ত্বেও, মানে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। ইভেন দো মানে কি, এমনই, এমন কি বা যদিও, ঠিক আছে। তাও হাউএভার, তবে বা অবশ্যই, মানে সুন্দরভাবে কিন্তু আমরা সাজানো আছে যে তোমাদের এইগুলো composition লিখতে দরকার হবে। তারপরে যে এইগুলো আছে এগুলো একটু পড়বা, ঠিক আছে, because, since, as far, এইগুলো সুন্দরভাবে দেখবা। আচ্ছা দেখো, এখন আমরা মেইন কাঠামোতে চলে আসি, আমরা কিভাবে লিখতে পারবো। দেখো সুন্দরভাবে তোমাদেরকে আমরা কাঠামো সাজিয়ে দিছি, বাংলাদেশের যতগুলো সমস্যা আসবে এই রিলেটেড তোমরা হচ্ছে এই রিলেটেড তোমরা হচ্ছে কম্পোজিশনটা লিখবা। জাস্ট এইভাবে লিখলে ভাই তুমি হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক পাবা। দেখো যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো এভাবে লিখবে। শুরুতে ইন্ট্রোডাকশন দিবা, ঠিক আছে। তোমার হচ্ছে যে যে জায়গায় গ্যাপ থাকবে সেটাই দিবা, প্রেজেন্ট সিচুয়েশন, তারপর হচ্ছে আমরা প্রথমে ভূমিকা দিব, তারপরে আমাদের বর্তমান সমস্যাটা কি, আমাদের প্রেজেন্ট কি অবস্থায় আমরা আছি, বর্তমান কি অবস্থায় আছে, তারপর হচ্ছে কজ অফ প্রবলেম এটা দিবা, হাউ, তারপর how to remove it, কিভাবে রিমুভ করতে পারি, হ্যাঁ, তারপর সুন্দরভাবে কনক্লুশন। আর মাঝখানে মাঝখানে যে যে গ্যাপ জায়গায় আছে এই গ্যাপগুলো তোমরা হ্যাঁ সুন্দরভাবে পূরণ করবা, যে গ্যাপটা চাইবে যখন সেটা পূরণ করবা, ঠিক আছে।
আচ্ছা দেখো, তারপরে দেখো আমরা যে কোনো জার্নি সম্পর্কে, আমরা যে কোনো জার্নি সম্পর্কে আসলে আমরা হচ্ছে এই অনুযায়ী লিখতে পারবো, ঠিক আছে? সুন্দরভাবে সুন্দরভাবে ইন্ট্রোডাকশন দিবা, অকেশন দিবা, ঠিক আছে, ডিসক্রিপশন দিবা, তারপর ডেস্টিনেশন, কনক্লুশন, মানে সুন্দরভাবে আমরা যা যা আছে তোমরা হচ্ছে একটু পোস্ট করে এগুলো দেখবা, দেখে এবং সুন্দরভাবে মুখস্থ করবা, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তারপর দেখো কোনো কিছু আবিষ্কৃত জিনিস, ইন্ট্রোডাকশন, হোয়ার ইউজড, হ্যাঁ সুন্দরভাবে সুন্দরভাবে দেওয়া হচ্ছে কনক্লুশন, সুন্দরভাবে যদি এইভাবে সাজায় লিখতে পারো ভাইয়া, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক পাবা। আর যে যে গ্যাপ জায়গায় আছে গ্যাপের জায়গাতে হচ্ছে নামগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা শিক্ষা সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত যদি আসে তাহলে আমরা এই সুন্দরভাবে এইভাবে লিখতে পারি, হ্যাঁ। আর তোমার ডিসক্রিপশন অবশ্যই তোমাদেরকে একটু বানাই লেখার ট্রাই করতে হবে, ঠিক আছে। তারপর দেখো তারপর তোমার হচ্ছে নেসেসিটি, তারপর হচ্ছে ইম্পিডিমেন্টস, হ্যাঁ। তারপরে দেখো তোমাদের হচ্ছে কনক্লুশন আছে, ডিসক্রিপশন আমাদের দিতে হবে বাংলাদেশের প্রকৃতি নিয়ে। যদি বাংলাদেশের প্রকৃতি নিয়ে আসে তাহলে আমরা এই এই স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারবো, ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে ডিসক্রিপশন, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু আমরা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারি। দেখো সুন্দরভাবে দেওয়া আছে ভাই, যা আছে শুধু গ্যাপে শুধুমাত্র যেটা আসবে সেটা সম্পর্কে দিয়ে দিবা। কনক্লুশন, হ্যাঁ কনক্লুশনের জায়গায় কনক্লুশন দিবা, গ্যাপে হচ্ছে কি দিবা, যেটা থাকবে সেটাই দিবা, যেটা নিয়ে আসবে যেটা নিয়ে আসবে সেটাই তোমরা গ্যাপে দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। আচ্ছা মানবিক গুণাবলী সম্পর্কে যদি আসে তাহলে আমরা সুন্দরভাবে এইভাবে লিখতে পারবো। মানবিক গুণাবলীর মধ্যে কোনগুলো কোনগুলো পড়ছে দেখো সুন্দরভাবে সবকিছু সাজানোই আছে। আমি ভিডিওতে লং করতে চাইলাম না, যার কারণে আমি এত ডিটেলসে পড়লাম না, তোমাদের কাছে বোরিং লাগবে, তো যার কারণে শর্ট শর্টে আমি তোমাদেরকে দেখায় যাচ্ছি, বিষয় দিবা বিষয় দিবা, ঠিক আছে। ওকে, তো এইভাবে যদি এটা তোমাদের জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ মানবিক গুণাবলী এগুলো এই সম্পর্কে যদি কোনো এসে আসে বা কম্পোজিশন আসে সুন্দরভাবে এইভাবে লিখবা। এই ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে তোমার হচ্ছে দরকার নাই ভাই ওই তোমার ভূমিকা দেওয়া, হ্যাঁ তারপর ইন্ট্রোডাকশন দেওয়া, এগুলো দেওয়ার দরকার নেই। কনক্লুশন জাস্ট বিষয় জায়গায় যে বিষয় সম্পর্কে আসবে সেই বিষয়টা দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।